নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি বানাবো কচু আলু বেগুন চিংড়ি মাছ দিয়ে একটি রেসিপি। সবাই বানাতে পারেন, আমি কিভাবে বানাবো সেটাই আজকে শেয়ার করব। তার জন্য এদিকে কচু আর আলু কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কচুটার আলুটা একটু সিদ্ধ করে নেব। আমি সিদ্ধ করি আজকের রেসিপিটি বানাবো, আপনারা চাইলে কিন্তু ভেজে নিয়েও বানাতে পারেন। তারপরেই গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। কচু আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি আর এদিকে কড়াতে তেলটাও গরম হয়ে গেছে। এখন বেগুনগুলি ভেজে নেব। বেগুনগুলি আগে থেকেই কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম। বেগুনগুলি তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর এটা ঢেকে দেবো এক থেকে দেড় মিনিটের জন্য, তাতে করে বেগুনগুলি খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। বেগুনগুলি ভাজা হয়ে গিয়েছে, এখন তেলটা ঝরিয়ে তুলে রাখবো। কড়ার মধ্যে যে অবশিষ্ট তেলটা এখন রয়ে গেছে তার মধ্যেই চিংড়ি মাছগুলিও ভেজে নেব। চিংড়ি মাছগুলিও আমি দশ মিনিট আগে নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। কথা বলতে বলতে এদিকে চিংড়ি মাছগুলিও ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছগুলিও তেল ঝরিয়ে তুলে রাখার পর কড়ার মধ্যে যে অবশিষ্ট তেলটা ছিল তার মধ্যে আরও এক চামচ তেল অ্যাড করে দিয়েছি। এখন ফোড়ন হিসাবে দিয়ে দিলাম হাফ চামচ মতন গোটা জিরে। জিরেটা খুব ভালো করে ভেজে নেওয়ার পর এখানে একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাও হালকা ব্রাউন কালার আসা অবধি ভেজে নেব। গরম গরম ভাতের সাথে কিন্তু এরকম একটি রেসিপি থাকলে আর কিন্তু কোনো কিছুই লাগবে না। আর এইভাবে বানালে যারা কচু খেতে ভালোবাসেন না তারাও কিন্তু চেয়ে খাবেন। এখন পেঁয়াজটা হালকা ব্রাউন কালার এসে গেছে, এই পর্যায়ে একটা মিডিয়াম সাইজ টমেটো কুচি অ্যাড করে দিলাম। টমেটোটা দিয়েও খুব ভালো করে একবার নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখন অ্যাড করে দিচ্ছি এক চামচ মতন আদা রসুন কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেই পেস্টটাই অ্যাড করে দিলাম। খুব ভালো করে সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি আর মিশিয়ে নিয়ে মশলাটা কিছুক্ষণ টাইম ভেজে নেব, তাতে করে যে মশলার কাঁচা গন্ধটা থাকে সেই গন্ধটা চলে যাবে।
কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা ভেজে নেওয়ার পর এখানে হাফ কাপ মতন জল অ্যাড করে দিলাম। এবার গুঁড়ো মশলাগুলি একে একে অ্যাড করে দেব। এখানে প্রথমেই দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো, তার সাথেই এখন দিয়ে দেব পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো, আর তার সাথেই দিয়ে দেবো এক চামচ লঙ্কা গুঁড়ো। মশলাগুলি দেওয়ার পর খুব সামান্য পরিমাণ আবারও একটু জল অ্যাড করে দিলাম। এখন সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসছে ততক্ষণ অবধি মশলাটা কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু চিনি, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ টাইম মশলাটা কষিয়ে নেব। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এই পর্যায়ে এখন অ্যাড করে দিলাম সিদ্ধ করে রাখা কচু আর আলু। কচু আর আলুটাও মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ টাইম কষিয়ে নেব। কচু আর আলুটাও মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিলাম। তারপর এখন অ্যাড করে দিলাম পরিমাণ মতন জল। জলটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর মিশিয়ে নিয়ে এটা ঢেকে রান্না করে নেব দুই থেকে তিন মিনিটের জন্য। দুই মিনিট পর ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। আর এই পর্যায়ে এখন ঝোলটা ফুটতে শুরু হয়ে গিয়েছে। এখন ভেজে রাখা বেগুনগুলি অ্যাড করে দিচ্ছি। বেগুনগুলি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢেকে রান্না করে নেব কিছুক্ষণ টাইম। দুই মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এই পর্যায়ে কিন্তু এখন বেগুন, কচু, আলু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও কিন্তু অনেকটা ঘন হয়ে এসছে। এখন ভেজে রাখা চিংড়ি মাছগুলি অ্যাড করে দিচ্ছি। চিংড়ি মাছটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব আর মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ টাইম রান্না করে নেব। ফ্লেভারের জন্য এখানে দুটো কাঁচা লঙ্কাও অ্যাড করে দিলাম।
চিংড়ি মাছটা দিয়ে দুই মিনিটের জন্য ঢেকে রান্না করে নিয়েছিলাম। এখন ঢাকাটা খুলে খুব ভালো করে নাড়াচাড়া করে একবার মিশিয়ে নিচ্ছি। আর প্রায় কিন্তু এখন রেডি হয়ে এসছে আমাদের আজকের রেসিপি কচু আলু বেগুন চিংড়ি মাছ। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল আর গরম গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ লাগে। যদি না বানিয়ে থাকেন এইভাবে একদিন অবশ্যই করে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এখন দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ গরম মশলা আর দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিলেই কিন্তু একদমই রেডি আমাদের আজকের রেসিপি। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর স্ট্যান্ডিং টাইম করে রেখে দেব তিরিশ মিনিট মতন, তারপর ফিরে আসছি। দেখতেও কতটা লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। অবশ্যই করে একদিন ট্রাই করুন। আর আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।